আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন।
ভালো আছেন।
হুম।
নাম কি আপনার?
শাবনূর।
শাবনূর। নাম তো সুন্দর।
হুম।
কে কে আছে পরিবারে শাবনূরের?
ছোট একটা ভাই আছে, আম্মু আছে ভাই।
ছোট ভাইয়ের আম্মু আছে।
হুম।
আচ্ছা, সব কথা শুনবো। দর্শক শাবনূরের নাম্বারটা বলে দিচ্ছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখে নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন। নাম্বার হচ্ছে zero one three four zero six double zero six four seven. এটাই হচ্ছে শাবনূরের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব। তো বাবা নাই না?
না ভাই, বাবা নাই।
কি হয়েছে বাবার?
বাবা মারা গেছে ভাই।
মারাই গেছে?
জি।
হ্যাঁ, কয় কি, বাবা মারা গেছে। এখন ছোট ভাই আছে না?
জি ভাই, ছোট ভাই আছে।
ছোট ভাইয়ের মা আছে।
হ্যাঁ।
কই থাকেন আপনারা?
আমাদের আমাদের দেশের বাড়িতেই থাকে ভাই।
কোন জায়গায়?
রংপুর।
রংপুর।
জি।
ও, কি কাজ কাম করেন?
মানুষের বাসা বাড়িতে সেলাই মেশিন এর কাজ করে ভাই।
সেলাই মেশিনের কাজ করেন?
হুম।
নিজস্ব মেশিন নাই?
না ভাই, নিজস্ব মেশিন কোথায় পাবো?
ও, তো এখন ছোট ভাইকে লেখাপড়া করাচ্ছেন?
না ভাইয়া, লেখাপড়া কিভাবে পড়াবো? মানুষের বাসা বাড়িতে কাজ করে একশো দেড়শো টাকা পাই, ওইটা দেয়া কোনো মতন সংসার চলে ভাই।
হ্যাঁ, হ্যাঁ,
কিভাবে ছোট ভাইটাকে পড়াবো?
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে তো আইছে ভাইয়া অনেক কষ্ট দুঃখ পইরা, শুধু একটা ভালো মনের মানুষের জন্য।
আপনাদের রংপুরে কি ভালো মানুষ নাই?
রংপুরে ভালো মানুষ থাকলে কি হইব ভাই, মনের মতন তো কেউ হয় না, সবাইরে তো আর মনের মতন বানানো যায় না ভাই।
হ্যাঁ।
মানুষে তো বিয়া শাদী করতে গেলে যৌতুক চায় ভাই।
ও, আপনার ওইদিকে তো যৌতুক মৌতুক বেশি কাজ কারবার না?
কি বললেন?
ওই যৌতুক মৌতুকের কাজ কারবার বেশি।
হ্যাঁ ভাই, তার জন্যই প্রতিবেদন আইছে যে অনেক কষ্ট দুঃখ পইরা যদি ভালো একটা মনের মানুষ পাই, তাকে জীবন সাথী বানাবো ভাই সারা জীবনের জন্য।
আচ্ছা আচ্ছা। এখন ওই যে যে নাম্বারটা দিচ্ছেন এটা তো ফোন করলে আপনার সাথে কথা বলতে পারবো?
জি ভাই, হ্যাঁ, কথা বলতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এখন যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইলে হইব?
হ্যাঁ ভাই, যদি কেউ আমার পাশে দাঁড়ায়, জীবন সাথী বানায় সারা জীবনের জন্য ভাই, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ইমান ধর্মটা ঠিক রাখবো, বেইমানি বাটপারি না করে, সেরকম একটা মনের মানুষ চাই।
হুম।
সে বিয়ালা হোক আর বয়স্ক যদি বেশি হয় তাতেই সমস্যা নাই ভাই, একরকম হইলেই হবে, শুধু মনের মতন।
আচ্ছা, শুধু মনের মতো হইলে হইব না?
হুম ভাই।
ঠিক আছে, দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বলে না?
হ্যাঁ ভাই, অবশ্যই।
আচ্ছা, তো ভিডিও শেষ করে দে। হ্যাঁ,
হুম।
সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।